আমাদের পরিবারে অনেকে অনেক সময় বড় রোগে আক্রান্ত হন যেমন ক্যান্সার ব্রেন টিউমার ইত্যাদি এ ধরনের রোগের চিকিৎসার ক্ষেত্রে অনেকে তার পুরো সম্পদ বিক্রি করে ফেলে নিঃস্ব হয়ে যায় শরীর দৃষ্টিকোণ থেকে কতটুকু সম্পদ ব্যয় করা উচিত তেমন আমি নির্দেশনা কি যদি আল্লাহ না কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন তার চিকিৎসায় লক্ষ লক্ষ টাকার দরকার হয় তার জমি জমা বিক্রি করা লাগে প্রশ্নকর্তা ভাই জানার বিষয় হলো তার টোটাল অ্যাসেট থেকে কত পার্সেন্ট তার নিজের ট্রিটমেন্টে খরচ করা যাবে এর উত্তর হলো এর কোনো পার্সেন্টেজ শরীয়ত ঠিক করে দেয়নি তার ট্রিটমেন্টের জন্য যদি তার টোটাল সম্পদ বিক্রি করা লাগে সেটা বিক্রি করার অধিকার ইসলাম তাকে পরিপূর্ণভাবে দিয়েছে মানুষের সম্পদের ক্ষেত্রে শরীয়ত তাকে এতটা স্বাধীনতা দিয়েছে যে তার সম্পদ কি করবে না করবে এই ক্ষেত্রে কারোর সেখানে কোনো নাক বলাবার অধিকার সন্তানদের এটা বলার অধিকার নাই যে বাবা তুমি নিজে চিকিৎসা সব খরচ করবো আমরা কি করবো এটা বলার অধিকার নাই অনেক সন্তান আছে বাবার সিরিয়াস হয়ে গেলে জমি বিক্রি করতে বরং বাধা দেয় আছে না নাই মনে রাখবেন বাপদাদার সম্পদ দিয়ে মানুষ ধনী হয় না হলেও সেটা সাস্টেইন করে না টেকসই হয় না মানুষ নিজস্ব চেষ্টায় আল্লাহ অনুগ্রহে ধনী হয় বহু বড় লোকের ছেলেরা একসময় রাস্তায় মানুষের কাছে হাত পাততে হয় এই জন্য বাবার সম্পদ মায়ের সম্পদ সেগুলোর জন্য কামড়ি করা তাদের হক নষ্ট করা এগুলো আমাদের দক্ষতা তবে হ্যাঁ কেউ যদি মনে করেন যে দুরারোগ্য ব্যাধিতে আমি আক্রান্ত হয়েছি এখানে ট্রিটমেন্ট করে আসলে লাভ হবে না ডাক্তারদের অ্যাসেসমেন্ট অনুযায়ী মৃত্যুই নিশ্চিত এবং জটিল পরিস্থিতি তাহলে সেক্ষেত্রে আমার বাচ্চারা তারা অসহায় হয়ে যাওয়ার চাইতে আমি সুন্নাত হিসাবে ট্রিটমেন্ট করি কিন্তু খুব বেশি ট্রিটমেন্টের জন্য খরচ করতো না এটা দিকেও সিদ্ধান্ত নেয় তো সে